আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করব আলুর দম আর লুচি। আলুর দম রান্নার জন্য আমরা প্রথমে আলুগুলো সুন্দর করে কেটে নিয়েছি এবং যা যা উপকরণ লাগে সব কেটে নিয়েছি। তারপর আমরা ফ্রাই প্যানে তেলটা গরম করতে দিলাম। তেলটা গরম হওয়ার পর দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ দিয়ে একটু ভেজে নিচ্ছি। ভাজা হলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। পেঁয়াজ কুচিগুলো হালকা ব্রাউন কালার হলে এর মধ্যে আমরা লবণ, আদা রসুন বাটা, একটু পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। তারপর এখানে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে আরেকটু কষিয়ে নেব। কষানো শেষ হলে এই পর্যায়ে আমরা কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটার সাথে আলুগুলো মিশিয়ে নেব। আলুগুলো খুব ভালোভাবে সুন্দরভাবে মশলার সাথে কষিয়ে নেওয়া, মশলার সাথে মেশানোর পর আমরা এতে সামান্য কিছু পানি দেব। পানি দেওয়ার পর আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য রেখে দেব। কিছুক্ষণ পর পর এসে আলুগুলো ভালোভাবে নাড়াচাড়া করে এর মধ্যে ধনেপাতা ছিটিয়ে দেব। ধনেপাতা দিলে আলুর দমের স্মেলটা অনেক সুন্দর হয়। আলু থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এখন গরম গরম পরিবেশন করব আলুর দম। আলুর দম রান্না শেষ। এখন আমরা যাব লুচি বানানোর পদ্ধতিতে। আমি আগে থেকেই আলুর দমটা আমি পাশে রেখে এখন আমি যাব লুচি বানাতে। লুচি বানানোর জন্য আমি আগে থেকেই ময়দা মেখে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন ময়দার ডোটা কত নরম হয়েছে। এখন আমি লুচি শেপে do shape দিয়ে নেব। ছোটো ছোটো করে গোল গোল করে সুন্দর করে লুচির শেপ দিয়ে নিচ্ছি। আমার লুচি শেপ দেওয়া শেষ। এখন আমি লুচিগুলো বেলে নেব। আমি চুলার মধ্যে তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি গরম গরম লুচিগুলো ভেজে নেব। কম আঁচে লুচিগুলো ভাজলে লুচিগুলো ফুলে এবং পুড়ে যায় না। এতে লুচিগুলো অনেক সুন্দর হয়। দেখুন লুচিগুলো কি সুন্দর ফুলেছে। এক একটা করে আমি লুচিগুলো সব ভেজে নেব।
এখন আমি আরেকটা লুচি সুন্দর করে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে চুলা আঁচ থাকবে মিডিয়াম টু লো হিটে। এতে লুচিগুলো সুন্দরভাবে ফুলবে এবং ব্রাউন একটা কালার হবে। আগের লুচি থেকে এই লুচিটা আমার অনেক সুন্দর ফুলে উঠেছে। আমি এপিট ওপিট উল্টে সুন্দর করে ভেজে নেব। ভেজে নেওয়া আমার সবগুলো লুচি ভাজা শেষ। এখন আমি সুন্দর করে পরিবেশন লুচিগুলো আমি আলুর দমের সাথে পরিবেশন করলাম। দেখুন কি সুন্দর ফুলকো ফুলকো লুচিগুলো হয়েছে আর আলুর দমটাও কি সুন্দর দেখতে হয়েছে। আজকে ভিডিও পর্যন্ত, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।